তিন হাজার ছয়শো বিরাশি টাকার ড্রেস পনেরো হাজার টাকা বলছে পাকিস্তানের, আর আমাদের বাংলাদেশে তৈরি। আর আরেকটি হচ্ছে এক হাজার আশি টাকার ড্রেস দশ হাজার আশি টাকা। আর
এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন হাজার ছয়শো বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস, বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে, কারণ ইন যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না। এক হাজার আশি টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে দশ হাজার আশি টাকায় বিক্রি হতে পারে বা আরো বেশি দামে বিক্রি হচ্ছে। যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন, সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই দেননি আপনি, আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভাউচার দিয়েছেন।
কিরকম?
আপনাকে এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। আপনাদের
থাইল্যান্ডের কাপড় বলে বাংলাদেশি কাপড় বিক্রি করছে। দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই কি অবস্থা।
থাইল্যান্ড লেখা আছে কোথাও?
না, লেখা নেই কোথাও লেখা নেই।
তাহলে বুঝলেন কিভাবে এটা থাইল্যান্ডের?
হ্যাঁ, আমরা আনা থাইল্যান্ডের এই যে,
আচ্ছা, প্রমাণক দেখেন, এটা কি লেখা আছে? লন্ডন, এটা ইউএসএ, এটা লন্ডন, তাই না? এটা কোন দেশের?
এটাও থাইল্যান্ড থেকে আনা।
তা নিয়ে আসছেন, তার ডকুমেন্ট একটু দেখান।
এগুলো আমাদের কাছে নাই।
এক হাজার পঞ্চাশ টাকার প্যান্ট সতেরোশো পঞ্চাশ টাকা স্টিকার লাগিয়ে দিয়েছে। দেখেন ভাই, দেখলেই বুঝবেন।
এটা আমি চেক করছিলাম আপনার দোকানে এসে, তাই না? এটার প্রাইস লিখছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা। আমি যখন এটা উঠাতে যাচ্ছিলাম আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন?
আহা, কি কাজ!
সব ভোক্তাদেরকে তাই বলেন। এক হাজার পঞ্চাশ টাকা ছিল এটার দাম, এটাকে বাড়াইছে কত? বাড়াইছেন সতেরোশো পঞ্চাশ টাকা করেছেন।
একটি শাড়ির দাম আটচল্লিশ হাজার সাতশো ষাট টাকা, আর এগুলো কিনছে ওনারা। এত টাকা কোত্থেকে আসে?
এই শাড়িটার প্রাইস কত?
প্রবাসী ভাইরা দেয় রে ভাই, তারা মেহনতের টাকা দেয় ভাই। এই টাকা এইভাবে জলে বলে দিচ্ছে, কিন্তু আটচল্লিশ হাজার টাকা নয়, এগুলো হচ্ছে বাংলাদেশের শাড়ি কাপড় ভাই।
এটা ম্যাম আটচল্লিশ হাজার সাতশো ষাট।
আটচল্লিশ হাজার। তা আটচল্লিশ হাজার দাম হওয়ার পেছনে তো এটা যুক্তি থাকবে, তাই না?
কিভাবে দেখেন ঠকাচ্ছে আমাদের, আর এগুলো বিদেশি প্রোডাক্ট বলে বিক্রি করছে।
এত দাম কেন?
সাবধান, ঈদের বাজার করবেন না ভাই, ঈদের
স্যার আমরা তো সেল করি।
কে কথা বলতে পারবে তাকে একটু আসতে বলেন,
আগে করেন। এই সিন্ডিকেট ভাঙতে হলে এইভাবে করতে হবে ভাই।
এখানে কে আছে আপনাদের? এখানে ম্যানেজার কে আছে?
বাংলাদেশে এত সিন্ডিকেট ভাই, আমার
বাইরে আছেন, আমরা
ফোন দেন, একটু আসতে বলেন।
জীবনে আমি এরকম দেখি।
এই যে এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার। এটা কোথাকার শাড়ি? শাড়িটা কোথাকার? কোথায়?
শাড়িটা ম্যাডাম
এবং মানে এটা কি দেশীয়, দেশে তৈরি নাকি এটা বাহির থেকে আনা হয়েছে?
এটা ম্যাডাম আমার এটা সম্পূর্ণ আমাদের ম্যানেজমেন্টই আর কি দেখে ম্যাডাম।
বা এটার দামটা কিভাবে আপনারা ইয়ে করেছেন? তাহলে আপনারা কিছু এখানে কাগজ।
আমাদের ম্যানেজার যে আছে উনি আপনার সাথে সব বলতে পারবে আর কি। আমরা তো এখানে স্যার শুধু সেল ইয়ে করি আর কি।
বাংলাদেশি কাপড়, কিন্তু আপনি কি লিখছেন এটা অরবিন্দু? এটা কি অরবিন্দু শার্ট? তাহলে কিভাবে ব্যবহার করবেন এটা? Made in India?
মানে কাপড় শার্ট।
হ্যাঁ, আপনার এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, তার মানে কি?
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
হ্যাঁ, এটা কি ইন্ডিয়াতে তৈরি হয়েছে এই কাপড়?
না না না,
তাহলে কেন এটা মেড ইন ইন্ডিয়া লেখা, আমাকে এটা বলো। এটা কি রেমন্ডের শার্ট?
হ্যাঁ
এটা কি রেমন্ডের অরিজিনাল শার্ট? তাহলে কেন লিখেছেন রেমন্ড? এটা আপনি পারেন কি না? ওনার নাম কি আপনি ব্যবহার করতে পারেন? আপনার স্টিকার চেঞ্জ না করলে কোনো একটা শার্ট বিক্রি করতে পারবেন না। মানে আপনি রেমন্ডের নাম কেন আপনি নষ্ট করছেন? আপনি কি রেমন্ডের নাম ব্যবহার করতে পারেন?
বুঝতে পারছি।
এ কোনো স্টিকার থাকবে না। এই মামলার কাগজ রেডি হয়েছে? এদিকে আনো। আমরা বুঝবেন আপনি, আমরা কিন্তু আইন বাস্তবায়ন করি।
আমরা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক লেখা নাই, আপনি বাংলাদেশে সেলাই করেছেন, মজুরিটাও দেখাচ্ছেন, তাহলে মেড ইন ইন্ডিয়া শব্দটা আপনি কেন ইউজ করেছেন?
আমাদের দেশের মানুষ বুঝছেন, আপনি যত সত্য কথা বলেন, আপনি সত্য দশ টাকা দাম নাই। আপনি যে মেডিন না লেখে পটাকে কিনবে না।
ঢাকা সিদ্দিক বাজারের স্যান্ডেল চায়না নামে বিক্রি করা হচ্ছে, তিনশো তিরিশ টাকা লেখা আছে, বিক্রি করছে সাতশো টাকা। এ হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই।
যে মেড ইন চাইনা কিন্তু ফিটিং করছে এখানে, কোথায় ফিটিং হয়েছে?
ভাই এই ওদিন ছাড়া কি
একটাও দেশি না, সবগুলো মানে অ্যাকচুয়ালি এগুলো সব দেশি।
তিনশো তিরিশ টাকার স্যান্ডেল সাতশো টাকা আর বলা হচ্ছে।
উনি একটা কথা সঠিক বলেছেন, এটা সিদ্দিক বাজারেই তৈরি হয়েছে। বিক্রি করছেন সাতশো, কিনেছেন তিনশো তিরিশ, বিক্রয় মূল্য সাতশো। এন্ড সাতশো কিনা তো বোঝা যাচ্ছে না, কারণ এখানে এমআরপি লিখে দেয়নি। দেখলেন, আপনাদের কমিয়ে দিবে বললেন, তার মানে এনার অনেক লাভ। আপনার অপরাধ এক জায়গায়, সেটি হচ্ছে যে সিদ্দিক বাজারের মাল আপনি চাইনা বলে বিক্রি করতেছেন।